যাচ্ছে আগে দেখে আসলাম তাহমিদ এবং মাসুদ রানা কিভাবে তাদেরকে হত্যা করা হয়েছে কপালে গুলি লেগেছে মাথার পিছন দিক দিয়ে গুলি বেরিয়েছে তাদের আত্মদানের মধ্যে দিয়ে যে সরকার তারা কেন পুরনো আইন দেখিয়ে কাজ করবেন শেখ হাসিনা তিনি যে আক্রোশ এবং প্রতিহিংসার বশবর্তী হয়ে আইনি প্রক্রিয়া করেছেন এটা তো সবাই জানে অন্তর্বর্তীকালীন সরকার কি জানে না যেখানে এত বিধত্ব যান এখানে উপদেষ্টা তারা তো সবই জানতেন আমাদের দেশটা তারে এক তার আন্দোলনের ফসল তার বিরুদ্ধে চার্জশিট দিল সেখানে তার নাম না তার আগে চার্জশিট দিল সেখানে নাম না কাহার আকন্দের মতো একজন অত্যন্ত স্লোগান দেওয়া ধড়িবাজ আয়োকে নিয়ে আসা যে তখন নৌকা মার্কা নিয়ে পোস্টার সারছে তার এলাকা তো এটা কিন্তু এটা তো একজন মূর্খ বুঝবে যে শেখ হাসিনা কেন তাহার একত্রকে নিয়ে এসেছিলেন যে তারেক রহমানের উপর তার যে প্রতিহিংসা আক্রোশ সেটা বাস্তবায়ন করা মাহমুদুর রহমান তার আন্দোলনের ফসল মৈনুদ্দিনের চ্যালেঞ্জ করে বললেন মৈনুদ্দিন নিজে বক্তৃতা করে বলছে যে বিদ্যুৎ খাত থেকে বিশ হাজার কোটি টাকা পাচার করা হয়েছে রোপাট করা হয়েছে হাওয়া খবর এটা করেছে মাহমুদুর রহমান লিখলেন আরে পাঁচ বছরে তো তেরো হাজার কোটি টাকা বাজেট ছিল বিদ্যুৎ খাতে বিশ হাজার কোটি টাকা হলো কি করে সেদিন থেকে মহিনুদ্দিন এই যে সত্য কথা লেখা সত্য উচ্চারণ করা এইটার কারণে মাহমুদুর রহমান বারবার নিগৃহীত হয়েছে কিন্তু তাকে কোনোভাবেই যখন ধরা যাচ্ছে না কোনোভাবেই তাকে মানে আটকানো যাচ্ছে না তখন তার উপর শারীরিক আক্রমণ করা হয় কুষ্টিয়াতে তাকে রক্তাক্ত করা হয় তাহলে সেই মানুষ যখন ফিরে আসলে তাকে কেন কারাগারে যেতে হবে আজকে এত দিন হয়ে গেল দুই মাস বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি কেন এখনো দেশে আসছেন না কি আইনি প্রক্রিয়া আছে এই আইন তো মানব পরিবর্তন হতে পারে তাহলে আপনারা কি কোথাও দিচ্ছে কোন জায়গা থেকে যে আপনারা এর বাইরে এইভাবে আপনারা কাজ করবেন আপনারা দেশটা তারেক রহমান যেন আপনারা এই কাজগুলো করুন এগুলো পরিবর্তন করা যাবে না যেভাবে মাহমুদুর রহমান সাহেবকে কারাগারে বন্ধুরা এই পরিস্থিতি তো আমরা এই সরকারের কাছ থেকে আশা করতে পারি না এত আত্মদান এই কয়দিন আগের হিসাবেই তো প্রায় দেড় হাজারের বেশি ছাত্র জনতা যেখানে জীবন তিল এত অন্ধ হয়ে গেছে গুলি লেগে এত পা ঘোরা হয়ে গেছে বা ভাত ভেঙে গেছে তারপরেও যদি এই বিপ্লবী সরকার বলে যেটা দাবি করা হয় দ্বিতীয় স্বাধীনতার যে সরকার সেই সরকার কেন শেখ হাসিনার টেনে টেনে নিয়ে এসে গণতন্ত্রের বিপ্লবী মানুষদেরকে যন্ত্রণা দিচ্ছে এইটা আজকে গোটা জাতির আজকে প্রশংসা আমরা এমন একটি সরকার দেখতে চাই যে সরকার সত্যিকার অর্থে জনগণের সরকার এবং এই জনগণের সরকার জনগণের সেন্টিমেন্ট বুঝেই তো আপনাদেরকে কাজ করতে হবে আমরা কি শেখ হাসিনার সরকারের মতো ডিসি মোনাজাত করছে চট্টগ্রামের ডিসি মোনাজাত করছে কাদেরকে নিয়ে আওয়ামী লীগের যে সমস্ত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রার্থী তারা জমা দিয়েছেন তাদের নমিনেশন তাদেরকে নিয়ে তো এই এইটা কি হয় এই এই ধরনের গভর্নমেন্ট চায়না না বলেই তো এত রক্তপাত এত কিছু হলো এত কিছু ঘটনা হলো পনেরো বছর যে গণতান্ত্রিক আন্দোলনের সমমনা দলগুলো রক্ত ধারণ ঝরল এত মানুষ পৃথিবী থেকে বিদায় দিল সেখানে এমপি আছে সেখানে জনপ্রতিনিধি আছে একের পর এক চলে গেল তারপরে আসলো এই কচি বাচ্চাদের এই তরুণদের কিশোরদের এই যে বিপ্লব সেখানে সেই পটভূমির উপর এই বিপ্লব রচিত হলো তো তাহলে এর টোল এর ভাষা এর কার্যক্রম সবচেয়ে বৈপ্লবী আজকে ঘাপটি মেরে থাকা যে সমস্ত শেখ হাসিনার দোষর প্রশাসনে পুলিশে প্রত্যেকটি জায়গায় তারা বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করছে আপনার পুলিশ দাঁড়িয়ে থাকে পুলিশের সামনে মার্ডার হয় কি করে কি করে এই মার্ডারটা হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা এটা তো তাদের উপরে তো এই দায়িত্ব বর্ত হয় তো সুতরাং বন্ধুরা আমার ফ্যাসিবাদ আর নাকসিদের কখনোই রাজনৈতিক এবং সামাজিক পুনর্বাসন হতে পারে না আবার ফিরে আসেনি ইটালিতে হিটলার আবার পুনর্বাসিত হয়নি জার্মানে সুতরাং কোনোভাবেই মাফিয়া নাসি ফ্যাসিসদের পুনর্বাসন বাংলাদেশে হবে না একটি নতুন বাংলাদেশ একটি বৈপ্লবিক বাংলাদেশ একটি গণতান্ত্রিক বাংলাদেশ একটি আইনের শাসনের বাংলাদেশ একটি বিচার বিভাগের স্বাধীনতার বাংলাদেশ সেই সুন্দর স্বপ্নময় বাংলাদেশ প্রতিষ্ঠা হবে সেই দিকেই আমাদেরকে এগিয়ে যেতে হবে তার জন্য অতি শীঘ্র অতি তাড়াতাড়ি আপনার অবাধ সুষ্ঠু নির্বাচন দিতে হবে দ্বিতীয় প্রয়োজনীয় যে সংস্কার সেই সংস্কারগুলো সম্পন্ন করে অতি দ্রুত জনগণের ক্ষমতা জনগণের হাতে দিলে পরেই সেই বৈপ্লবিক কর্মকাণ্ডগুলি খুব দ্রুত বাস্তবায়িত হবে বন্ধুরা আমি আর বর্তমান করবো না আকা মেঘ মেঘাচ্ছন্ন হয়ে আছে বৃষ্টিও পড়ছে টিপটা টিপটপ বন্ধুরা আমার যে ওই পূর্বেরই সেই কথা বলছি আমার যেন কোনো সাংবাদিক নির্যাতিত না কোনো সাংবাদিক যেন আয়না ঘর থেকে দশ বছর পর বেরিয়ে না আসে কোনো সাংবাদিকের মৃতদেহ যেন রাস্তার উপর পড়ে না থাকে আমি কদিন আগে এই দশ বারো দিন আগে গিয়েছিলাম সিলেটে সেখানে গিয়ে নয়াদিগন্তের সেই নিহত সেই বীর শহীদের বাসি তোরাবালি তার বাসায় গিয়ে তার মায়ের কান্না দেখে এসেছি এইরকম এই এই আন্দোলনেই তো প্রায় পাঁচ ছয়জন সাংবাদিক মারা গেছে আত্মদান করেছে বন্ধুরা আমার সব সময় গণতন্ত্রের আন্দোলনের পক্ষে এবং মানুষের পক্ষে যারা সংগ্রাম করে তাদের আশ্রয় স্থল হচ্ছে সাংবাদিকরা তাদের ক্লাবেই আশ্রয় পায় কিন্তু বন্ধুরা আমার এই ক্লাব থেকেই আমাকে ধরিয়ে দেওয়া হলো এই আন্দোলন চলাকালীন অবস্থায় আঠারোই জুলাই শুক্রবার আমি এসেছিলাম বিকেলে বিএনপির একটি প্রতিবাদ সভায় অংশগ্রহণ করার জন্য দুপুরের মধ্যে ঢুকে গিয়েছিলাম এই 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 শেখ হাসিনার এই রাষ্ট্র শেখ হাসিনার এই ধরনের মাফিয়া যেভাবে গোটা বাংলাদেশকে তারা প্রতিষ্ঠা করেছে তাদের পুনরুত্থান তাদের পুনরুজ্জীবন যেন আর যেন না হয় তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী যে সরকার এবং বর্তমান সরকারও এখনও সাইবার নিরাপত্তা যেটা আপনার ডিজিটাল নিরাপত্তা এক যেটা করেছিল তারই আপন মানে মানে ভাই হচ্ছে সাইবার নিরাপত্তা একই জিনিস খাতিজা আজকে ইয়েরা আছে কি বলে তত্ত্বাবধায়ক সরকার যে খাতিজা মেয়েটা আপনার মাস্টার ডিগ্রিতে পড়ে সে নাকি এখনো কারাগারে তাহলে আপনার প্রশাসন কিভাবে চলছে শুধুমাত্র একটা পোস্ট দেওয়ার কারণে একটা স্কুল কলেজ ছাত্রী একটি মেয়ে এখনো যদি মানে সে কারাগারের মধ্যে থাকে তাহলে তো বুঝতে হবে যে আমরা যেটা বলি শেখ হাসিনার ভূতরা আজকে আদালতে আছে আজকে প্রশাসনে আছে পুলিশে আছে তারা প্রতি পদে পদে সরকারকে ব্যাহত করছে আপনাদের সকলকে ধন্যবাদ